আমি যখন বাহাত্তর দলভুক্ত ছিলাম, দোজখী পথের পথিক ছিলাম, এই পরিপূর্ণ দ্বীন ইসলাম জানতাম না। আমি দুই একটা বিষয় বলে শেষ করে দেই। বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড অনুবাদ করছে, আটত্রিশ পৃষ্ঠার মধ্যে উপরের দিকে লেখা রয়েছে হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় আল্লাহ রসুল বলেছেন জিব্রাইল তোমাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিল। এরপরে লেখা রয়েছে ইমান, ইসলাম, ইহসান, আকাইদ, তাসাউফ, ফিকাহ, এই তিনটি বিষয়কে আল্লাহ রসুল দ্বীন বলে আখ্যায়িত করেছে। সুবহানাল্লাহ। আমি দেখলাম হানাফি মাযহাবের অনুসারী ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে আছে কিনা, মুসনাদ ইমাম আজম আবু হানিফা ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে, চৌচল্লিশ পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় দ্বীনের মৌলিক ভিত্তি হলো তিনটি, আকাইদ, তাসাউফ, ফিকাহ। হাদিসে জিব্রাইলের শিক্ষাও তিনটি, আকাইদ, তাসাউফ, ফিকাহ। সুবহানাল্লাহ, মূল কথা। তো দেখলাম যে বুখারী শরীফের মধ্যেও আছে বঙ্গানুবাদ, আবার আমাদের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যেও আছে। আবার হাম্বলি মাযহাবের হযরত ইবনে রজব হাম্বলি রহমাতুল্লাহ জামিউল উলুম আল হিকাম বঙ্গানুবাদ বেরিয়েছে, এখানে লেখছে ওয়া সাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ঈমানা আকাইদ ওয়া ইসলামা ফিকা ওয়া ইহসানা তাসাউফ দ্বীন, আকাইদ তাসাউফ ফিকা, এই তিনের মাসালা সমষ্টির নাম কি? দ্বীন ইসলাম। দালালে সুলুক আল্লামা আল্লাহ রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে তুহফাতুল কারি, উমদাতুল কারি, এখানে দুটো রেফারেন্স আছে। পরিপূর্ণ দ্বীন ইসলামে ধাবিত হয় মানুষ এই কারণে, এখানে লেখা রয়েছে পরিপূর্ণ দ্বীন হলো আকাইদ তাসাউফ ফিকা, এই তিনটা হলো মাগরিবের নামাজের ন্যায়। মানুষ যদি দুই রাকাত মাগরিব নামাজ সুন্দর করে পড়ে নেয়, শেষের রাকাত যদি না পড়ে মাগরিব নামাজ হয় না। মাগরিবের নামাজ যদি তিন রাকাত পূরণ করতে হয় তিন রাকাতই পড়তে হয়, তেমনি দ্বীন ইসলাম যদি কবুল করতে হয় আকাইদ তাসাউফ ফিকাহ তিনটেই কবুল করতে হবে। সুবহানাল্লাহ। এরপরে আরেকটা রেওয়াতে আছে বেতের নামাজ আছে তিন রাকাত, কেউ যদি দুই রাকাত পড়ে নেয় বেতের পূর্ণ হবে? সায়েদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি ওনার বুখারীর গ্রন্থে লিখেছেন এই হাদিসের জিব্রাইলের ব্যাখ্যায় যে দ্বীন ইসলাম পূর্ণ করতে হলে আকাইদ তাসাউফ ফিকাহ তিনটেই পূর্ণ করতে হবে। যেমন বেতের নামাজ যদি পড়তে হয় পূরণ করতে হয় তিন রাকাতই পূরণ করতে হবে। সুবহানাল্লাহ। এরপরে আমরা এই পরিপূর্ণ দ্বীনের ছাত্র হয়েছে, আপনারা হয়েছেন, ঠিক না? আমরা।